একটি প্লেয়ার ডাউন এজ উইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
REDHAWKS বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ team।
Free Fire World Series Bangladesh দুই হাজার পঁচিশ এ দৃষ্টিনন্দন পারফরমেন্সের পর চ্যাম্পিয়ন হয়েছে team R H K REDHAWKS। তারা শুধুমাত্র ইতিহাস রচনা করেনি, তারা সূচনা করেছে একটি নতুন ই স্পোর্টস যুগের। ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের পর সর্বপ্রথমবারের মতো তারা অংশগ্রহণ করবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশে। যেহেতু বাংলাদেশে এত এত অডিয়েন্স সাপোর্টের জন্য গেরিনা আমাদেরকে দুটি স্লট দিয়েছে, সেজন্য আর এইচ কের সাথে সঙ্গী হয়ে যাবে RED CLIFFS। এই দুটি টিম বাংলাদেশ থেকে সর্বপ্রথমবারের মতো অংশগ্রহণ করতে চলেছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশে। কথাটা বলা যতটা সহজ ততটা সহজ কিন্তু এই দুইটা টিমের জার্নি না। বিশেষ করে RED CLIFFS দেখিয়েছে এই টুর্নামেন্টের সবচেয়ে বড় আন্ডারডগ চমক। কিছু টিমের স্বপ্ন জয় এবং কিছু টিমের স্বপ্নভঙ্গ, এই নিয়ে আজকের ভিডিও। সো গাইজ, ভিডিওটির এক মুহূর্ত মিস করা যাবে না। So guys, let's jump it to the video. Hey hi hello and what's up guys, কি অবস্থা সবাই এবং কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে Free Fire World Series Bangladesh দুই হাজার পঁচিশে গ্র্যান্ড ফাইনালস। এবার আমরা পেয়ে গিয়েছি আমাদের চ্যাম্পিয়ন টিমকে, টিম REDHAWKS বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে জাকার্তায় এবং তাদের সঙ্গী হয়ে যাচ্ছে টিম RED CLIFFS। REDHAWKS একক ডমিনেশন দেখিয়ে এই টুর্নামেন্টটি উইন করেছে, অথচ শুরুর দিকে REDHAWKS-এর তেমন ধারাবাহিকতা ছিল না। শুরুর দিকে তারা অনেকগুলো টিম থেকে পিছিয়ে ছিল, তবে শেষে তারা তিন ম্যাচে প্রায় বিশটার মতো কিল অর্জন করে প্রত্যেকটি ম্যাচে, যা তাদের অতিরিক্ত বুস্ট এনে দেয় পয়েন্টস টেবিলের। যার ফলস্বরূপ আমরা পয়েন্টস টেবিলে দেখতে পাই যে আর এইচ কে একশো তিয়াত্তর পয়েন্ট নিয়ে সবার ওপরে পয়েন্টস টেবিলে রয়েছে এবং তাদের ধারে কাছে একটা টিমও ছিল না। দুই নম্বরে অসাধারণ কামব্যাক দেওয়া রেড ক্লিফসও তাদের থেকে চুয়াত্তর পয়েন্ট পিছিয়ে আছে। এর থেকে এটি প্রমাণিত হয় যে আর এইচ কে এর চেয়ে বেটার পারফর্ম করা টিম এই বাংলাদেশি লবিতে এখন আর একটাও নেই। সো অনেক কথা হলো আর এইচ কে নিয়ে, হয়তো সামনে আরও বেশি বলা যাবে। তবে যাদের কথা কম উঠেছে RED CLIFFS, তারা কিভাবে দ্বিতীয় নাম্বার পজিশনে গেল, যেখানে সবাই কথা বলছিল Bangladesh top one, Job Breakers, Reflex United অথবা অন্য কোনো টিম, সেখানে কি করে RED CLIFFS এই টুর্নামেন্টটিকে নিজের করে নিল? সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যখন ছয়টা ম্যাচ শেষ হয়েছে, রিফ্লেক্স ইউনাইটেড সর্বপ্রথম অ্যাক্টিভ করে পয়েন্ট রাশ এবং তখনও RED CLIFFS ছিল পয়েন্ট টেবিলের নয় নম্বরে চুয়ান্ন পয়েন্টের সাথে। এই রকম অবস্থা হলে বেশিরভাগ টিম তাদের হাল ছেড়ে দিবে, তবে RED CLIFFS জানে কি করে কামব্যাক করতে হয়, কিভাবে পিছিয়ে পড়েও নিজেকে শীর্ষে তোলা যায়, এবং সেটাই তারা দেখিয়েছে। শেষের দুই ম্যাচে অসাধারণ পারফরমেন্স করে হ্যাশট্যাগ টু এর পজিশনটা তারা হাসিল করে নেয়, যার মাধ্যমে তারা কোয়ালিফিকেশন নিশ্চিত করে ইন্দোনেশিয়ার জাকার্তায় Free Fire World Series Global Finals দুই হাজার পঁচিশে। অনেকেই বলছে এখানে বাংলাদেশ টপ ওয়ান অথবা রিফ্লেক্স ইউনাইটেড যাওয়া উচিত ছিল, তবে এটা অস্বীকার করা যাবে না যে লাস্টে নার্ভ ধরে রাখার ব্যাপারটায় RED CLIFFS সবার এগিয়ে ছিল। অন্য কোনো টিম তাদের নার্ভ ধরে খেলতে পারে নাই, যার কারণে RED CLIFFS তাদের যোগ্যতার প্রমাণ দিয়েছে ঠিক লাস্টের দিকে। তো এই হলো সফলতার গল্প। এবার যদি আমরা পয়েন্ট টেবিলের ঠিক তিন, চার, পাঁচ নম্বরের দিকে তাকাই, তাদের তিনজনের পয়েন্টই পঁচানব্বই, অর্থাৎ তিনজনেই পঁচানব্বই পয়েন্টের মাধ্যমে তিন, চার এবং পঞ্চম স্থান অর্জন করেছে ট্রাইবেকার পয়েন্টের রুলস অনুযায়ী। দ্য গটের কথা যদি আমরা বলতে যাই, the god শুরু থেকে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে অল্প অল্প করে নিজেদের পয়েন্ট আগাতে থাকে। শেষ পর্যন্ত তারা তাদের চেষ্টা থামায় না, তবে ভাগ্য তাদের সহায় হয় না, তাদেরকে হ্যাশট্যাগ থ্রি পজিশনেই থাকতে হয় শেষ পর্যন্ত। চার নম্বর পজিশনে থাকা রিফ্লেক্স ইউনাইটেড অসাধারণ পারফরমেন্স শুরু থেকেই করে যাচ্ছিল, তারা টেবিল টপ পর্যন্ত ছিল ছয় নম্বর ম্যাচ পর্যন্ত। তবে যখনই তারা সর্বপ্রথম টিম হিসেবে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করে, তখন তারা এত বেশি সার্ভাইভালের দিকে নজর দেয় যে অন্যান্য টিমগুলো তাদেরকে এলিমিনেটেড করার জন্য সুযোগ পেয়ে যায় এবং একই সাথে নেজাদের অসাধারণ একটা লঞ্চের শটে পরবর্তী ম্যাচেই পুরা রিফ্লেক্স ইউনাইটেড ধরাশায়ী হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই পরবর্তী ম্যাচেও ঠিক সেমভাবে আরএইচকের হাতে রিফ্লেক্সের বিদায় ঘটে। এর পরবর্তী ম্যাচে রিফ্লেক্সের ভাগ্যে কোনো কিছুই যাচ্ছিল না, শেষ পর্যন্ত দুইটা কিল নিয়ে হ্যাশট্যাগ বারো নম্বর পজিশনে এলিমিনেটেড হতে হয়। না হলে তারা যদি আরেকটু পয়েন্ট জুড়তে পারতো, তারা যদি অল্প একটু সার্ভাইভও করতে পারতো, আশা করা যাচ্ছিল যে তারা ওয়ার্ল্ড সিরিজের যোগ্য দাবিদার ছিল। তবে ভাগ্যের নির্মম পরিহাসে তারাও ওয়ার্ল্ড সিরিজ থেকে ছিটকে পড়ে। এরপরে আসি বাংলাদেশ টপ ওয়ানের কাছে। বাংলাদেশ টপ ওয়ানের অডিয়েন্স সাপোর্ট ছিল চরম পর্যায়ে। টুর্নামেন্টের শুরু থেকে যেন বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান্সরা স্বপ্ন বুনতে থাকে ওয়ার্ল্ড সিরিজে যাওয়ার। অবশ্য ওয়ার্ল্ড সিরিজের ঠিক কাছাকাছি চলে গিয়েছিল বাংলাদেশ টপ ওয়ান। এতটাই চেষ্টা ছিল তাদের যে তারা যেন কোনো টিমকে ছাড় দিয়ে কথা বলছিল না। লাস্টের দিন একটা বুইয়াও অ্যাচিভ করেছিল, অর্থাৎ তারা একটা ইনফ্লুয়েন্সার টিম থেকে প্রপার একটা স্পোর্টস টিমে তাদের সর্বস্ব ঢেলে দিয়েছিল। অথচ চার পয়েন্টের কারণে তারাও ওয়ার্ল্ড সিরিজের দেখা পেতে পারে না। যদি আর চার থেকে পাঁচটা পয়েন্ট সিকিউর করতে পারতো, যদি লাস্টের ম্যাচটা আরেকটু ভালো যেত, তাইলে তারা কিন্তু ওয়ার্ল্ড সিরিজে আরএইচকের সফর সঙ্গী হয়ে যেত, যেটা কিন্তু লাখো ফ্যান্সদের চাওয়া ছিল, লাখো বাংলাদেশি অডিয়েন্সের চাওয়া ছিল বাংলাদেশ টপ ওয়ান যাওয়ার, তবে সেটাও হলো না। তাছাড়াও বাকি টিমগুলো তাদের নিজেদের মতো খেলে চেষ্টা করেছে, কোনো টিমই চেষ্টার কমতি রাখেনি। তবে যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে টিম জব ব্রেকার্স, যারা গত ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে সেকেন্ড পজিশন অর্জন করেছিল। যদিও এবার সেকেন্ড পজিশন অর্জন করলেও তারা পেয়ে যেত জাকার্তার টিকিট। তবে গত মৌসুমে চিতার বিদায়ের পর এবং স্যাডনেসের চলে যাওয়ার পর জেবি টিমটাকে আর সেইভাবে রিফর্ম করতে দেখা যায়নি। পরবর্তীতে এফএফডাব্লিউএসে তারা ইনভাইটেড হিসেবে স্লট পেলেও এবং ভালো পারফরমেন্স করা সত্ত্বেও তাদের সেই লেভেলের ধারাবাহিকতা এবং গেম প্লে তারা ধরে রাখতে পারেনি, যার কারণে তারা এইবারের মতো নয় নম্বর পজিশনে থেকে টুর্নামেন্টটিকে শেষ করেছে। হয়তো জেবি এইবারের মতো কোয়ালিফাই করতে পারেনি, তবে জেবি হার মানা টিম নয়, তারা বারবার রিফর্ম করেছে, বারবার ঘুরে দাঁড়িয়েছে। আমরা চাই পরবর্তীবার আমরা যেন জব ব্রেকার্সের আবার সেই চিরচেনা মুখ, আবার সেই ভয়ঙ্কর রূপটাকে ফিরে পাই, যার মাধ্যমে তারা আবারও বাংলাদেশের লবিতে দাপট দেখিয়ে বেড়াবে আর এইচকের পর। এখানে প্রত্যেকটি টিম চেষ্টা করেছে, কোনো টিম হয়তো ভালো খেলতে পেরেছে, কোনো টিম হয়তো পারেনি, তবে চেষ্টা সকলেরই ছিল। আমরা চাইবো যেন এই টিমগুলো আরও দূর এগিয়ে যাক এবং যেই যেই টিমগুলো কোয়ালিফাই করতে পারেনি তাদেরকে তোমরা কেউ হেট দেবে না, তাদেরকে যথেষ্ট সাপোর্ট দেবে, বিশেষ করে Bangladesh top one, job breakers, Reflex United, কারণ এই টিমগুলোই বাংলাদেশের আগামীর গর্ব হয়ে দাঁড়াবে। সামনে যদি স্পোর্টস ওয়ার্ল্ড কাপ অথবা এর পরের বছর এফ এফ ডাব্লিউএস এর টিম যায়, তবে এই টিমগুলোর মধ্যে থেকেই টিম যাবে, হয়তো বা কোনো আন্ডারডগ উঠে আসবে, এভাবেই কিন্তু হবে। সুতরাং কাউকে হেড দেওয়া যাবে না, সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে এদেরকে, এদেরকে মোটিভেট করো আরও বেশি, যাতে এরা পরবর্তীতে আরও ভালো পারফর্ম করতে পারে তোমাদের জন্য, আমাদের দেশের জন্য। So guys, that is for today. আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফায়ার কোল্ড গেমিংয়ের সাথেই থাকবে, কারণ আমরা এরকম ই স্পোর্টস রিলেটেড আরও মজাদার কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইস, পিস।